আজকের আলোচনায় আমরা জীবন এবং মৃত্যুর মাঝে থাকা নিখুঁত সত্য এবং আল্লাহ সুবহানাহুওয়া তা'আলার ইচ্ছার পরিপূর্ণতা নিয়ে কথা বলবো। এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমরা কিভাবে জীবন যাপন করি এবং আমাদের মৃত্যুর সময় আমাদের অবস্থার উপর কিভাবে প্রভাব ফেলে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইচ্ছায় ঘটে এবং আমরা কিভাবে জীবন যাপন করি তাও আমাদের মৃত্যুর সময় প্রভাব ফেলবে। হাদিসে বলা হয়েছে, একজন ব্যক্তি সারা জীবন ধার্মিক জীবন যাপন করতে পারে, কিন্তু তার শেষ মুহূর্তে যদি সে বিশ্বাস হারিয়ে ফেলে এবং কুফরির পথে চলে যায়, তবে সে কাফের হিসাবে মারা যায় এবং জাহান্নামে প্রবেশ করে। অন্যদিকে একজন ব্যক্তি সারা জীবন খারাপ কাজ করতে পারে, কিন্তু তার শেষ মুহূর্তে যদি সে তওবা করে এবং সঠিক পথে চলে আসে, তবে সে জান্নাতে প্রবেশ করবে। কাউকে বিচার না করার শিক্ষা। এই হাদিসের মূল বিষয় হল, আমরা কখনোই কারো সম্পর্কে চূড়ান্ত বিচার করতে পারি না। আমরা জানি না কখন, কোথায় বা কিভাবে একজন ব্যক্তির জীবনে পরিবর্তন আসতে পারে। আমাদের কাজ হলো সবাইকে ভালোবাসা এবং সহানুভূতির সাথে দেখা, আল্লাহর পথে ডাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার উম্মার প্রত্যেকেই জান্নাতে প্রবেশ করবে, তবে ওই ব্যক্তি ব্যতীত যে আমাকে অস্বীকার করেছে। সাহাবীরা জিজ্ঞেস করেছেন, হে আল্লাহ রসুল, কে এমন ব্যক্তি যে অস্বীকার করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে ব্যক্তি আমার আনুগত্য করে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমার আনুগত্য করবে না, সে কুফরি করে, সে জাহান্নামে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে তিনি অত্যন্ত দয়ালু এবং ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করেন, নিশ্চয় তিনি অতীব ক্ষমাশীল এবং পরম দয়ালু।